JOBBER NEWS আপনাদের স্বাগতম। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি Medical Representative এর চাকুরির জন্যে আবেদন। এর জন্যে কোনো আবেদন ফি লাগবে না। সবার প্রথমে আপনারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। এরপর এই পেজটি ওপেন হবে। তারপর নিচে অ্যাপ্লাই ফর this জবে ক্লিক করুন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আপনার নাম লিখুন। এখানে আপনার ইমেল আইডি লিখুন। তিন নম্বর ঘরে আপনার ফোন নাম্বার লিখুন। এরপর মেসেজ লেখা ঘরে আপনি ইংরেজিতে চাকরির আবেদন করতে চাচ্ছেন, আপনার একটি চাকরির প্রয়োজন, এই বিজ্ঞাপন দেখে আপনি আবেদন করছেন, এই সব লিখে ধন্যবাদ জানিয়ে একটি মেসেজ এই ঘরে লিখুন। এরপর এই ঘরে ব্রাউজার লেখা অপশনে ক্লিক করে আপনার সিভি মানে বায়োডেটা আপলোড করে এই বক্সে ক্লিক করে নিচে সেন্ড অ্যাপ্লিকেশন ঘরে ক্লিক করে আবেদন পাঠিয়ে দিন। এরপর ওনারা আপনার সাথে যোগাযোগ করে নিবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আরও চাকুরির খবর পেতে ভিডিওটা লাইক করে দিন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।